আমারও দেয় না এটা।
কি হইছে? কি রে, কি হইছে? কি হইছে? তুমি আমার মারতেছো কে? হ্যাঁ, তোমার কামড় দিছে তো আমার মারতেছো কে? আমার এতে কি দোষ?
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায়। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক বা একটা কমেন্ট করে দেখা শুরু করে দেবেন। দেখতে দেখতে কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। আর আপনারা তো জানেন আমি গ্রামে চলে আসছি, যেহেতু শ্বশুরবাড়িতে আসছি। আপনারা আমার ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন, আমি একটু সময় করে আপনাদের ভিডিওগুলো দেখে দেব। তো চলেন আজকের সকালটা আপনাদের সাথে একটু শুরু করে নিলাম। দেখেন আমরা চা বিস্কিট দিয়ে সকালটা শুরু করছি। অবশ্যই আপনাদের ভালো লাগবে, যেতে গ্রামের অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরবো। এই যে দেখেন আমি একটু চা খাচ্ছিলাম, আর আমার ননদ কী করলেন, আমাকে অনেকটাই হেল্প করছেন। আর এই তো আমি ছাদে চলে আসছিলাম। দেখেন মোটর ছাড়ছি, একটু মনে ছিল না কিন্তু পানি পড়তেছিল, তো মোটরটা বন্ধ করে দিয়েছিলাম। আর এদিকে দেখতেছি আমি ঘুম থেকে ওঠার আগে আমার শাশুড়ি কিন্তু সব কাজ করে ফেলেছে। দেখেন চাদর ধুয়ে আমার বেডরুমে চাদরও উঠায় ফেলছি। তো আমি জানি না যে সে এগুলো ধুয়ে দিছে, দেখেন ধুয়ে দিছে, অথচ কোনো রৌদ্র নাই। হ্যাঁ, তারপর সকাল সকাল সে কাপড় চোপড় ধুয়ে দিছে। তো আমাকে বললো যে একটু মোটরটা ছেড়ে দাও, তো আমি ছেড়ে দিলাম। আর আমার তো মনেই নাই যে মোটর চলতেছিল, তো আমি দেখি পানি পড়তেছিল। এই যে এখন আমি নামতেছিলাম সিঁড়ি দিয়ে, দেখেন। আর এই তো এটা ছিল আমার বেডরুম, এখানে আমি থাকি আর আপনাদের ভাইয়া, আমরা দুজনে এই রুমটাই থাকি, ছোট্ট রুমটায়। তো আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে তুমি একটু বসো, আমি একটু শ্যুট করে নেই, সেটা বলেছিলাম। আর এই তো ঘরটা গুছিয়ে নিয়েছি, যেতে ঘুম থেকে উঠেছি সকাল সকালে। তো আপনাদের ভাইয়াকে আমার কিছু কথা ছিল, আমি বলছি তোমার সাথে পরে বলবো, আগে আপুদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে দেখেন অনেক আপু দুদিন আগে একটা ভিডিও ছেড়েছি, আপু বলছিল যে হোম ট্যুর দেওয়ার জন্য, তো এটা তো সম্ভব না, আপনাদের সাথে আস্তে আস্তে দেবো। এই যে আপনাদের ভাইয়ের সাথে কথা বলতেছিলাম আর আপনাদের সাথে একটু শ্যুট নিচ্ছিলাম। এই যে দেখেন সে বসে আছে। অনেক আপুরাই বলেছিল যে ভাইয়াকে যেতে ভিডিওতে রাখি, তো রেখেছি, আপনাদের কথা রেখেছি। দেখেন তো যাই হোক, তো চলেন কয়টা থালাবাটি ছিল সেটা ধোয়ার জন্য চলে আসছি। তো আমার ননদ কিন্তু আমাকে কাজ করতে দিচ্ছেনই না, একটা ননদ, তার হাজব্যান্ড কিন্তু দুবাইতে থাকে, ইভেন সে আমার এখানে থাকে আমার শ্বশুর বাড়িতে, মাঝে মধ্যে হাজব্যান্ডের বাড়িতে যায়, আবার এখানেও থাকে, দোনো জায়গায়। তো ও কি করতেছিল, ঘরের কাজগুলো করে নিচ্ছিল, বলতেছিল যে তুমি আমার সাথে সাথে থাকো। তো আমি আসলেই আপনাদের সাথে একটু তুলে ধরতে চাই, ও আমাকে কোনো কাজ করতেই দিচ্ছে না। দেখেন ও বলছে যে তুমি শুধু ভিডিও করো, আমি কাজ করে দিচ্ছি। তো আর সব কাজগুলো করা হয়ে গেছে। আর এই যে এখানে দেখেন আমার শাশুড়ি আর আমার ননদ কিন্তু যেটা আমার হাজব্যান্ড দেশের বাড়ি থেকে দুধ নিয়ে আসছে সেটা ঢালতেছিলেন একটা বয়মে, যেতে আমরা চা খাবো সবাই। তো এই আর কি, এখন টাইম বাজে 12টার মতো। তো আমি বলেছি যে মা একটু চা খাবো, আমি কি চা বসাবো? সে বলল যে না আমি বানিয়ে দিচ্ছি, তুমি খাও, এটা বলতেছিলেন। আসলে আমার শাশুড়ি ননদ, হ্যাঁ আমার হাজব্যান্ড, তাদের অন্তত একটা মনটা অনেক ভালো, আমার দৃষ্টিতে মনে হচ্ছে অনেকটাই ভালো, জানি না কার কাছে কেমন। তো যাই হোক, ননদ বলতেছিল যে আমি ঢাললে পড়ে যাবে, তুমি একটু ঢাইলা নাও। তো আমি একটা বাটি দিয়ে তারপর ঢাইলা নিচ্ছিলাম দেখেন। তো আপনাদের সাথে কিন্তু একটা কথাই ভুলে গিয়েছি বলতে, কি কি এনেছে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু গোল্ড আর মোবাইলটাই কিন্তু শেয়ার করেছিলাম। তো আপনাদের সাথে না বললে কিন্তু বুঝতে পারবেন না। আমি কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম, যেহেতু স্যামসাং গ্যালাক্সির থেকে আইফোনে নিতে পারিনি, তো এর আগেই কিন্তু আমি স্যামসাং গ্যালাক্সিটা ব্যাকআপ দিয়ে দিয়েছি, তার জন্য ভিডিওটা চলে গিয়েছে, আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, সরি। আর এই তো আমার শাশুড়ি বাজার থেকে আসলেন, কি কি নিয়ে আসলেন সেটা আপনাদের সাথে শেয়ার করব। এই বিস্কিটটা নিয়ে আসছে আমার জন্য, বলছে যে তুমি চা দিয়ে খাবে। আর কি কি বাজার আনছে সেটা দেখাচ্ছি, দেখেন। আমার শাশুড়ি আমার ভিডিও বানানোর জন্য আমাকে হেল্প করছে, একসময় সে ভিডিওটা পছন্দই করতো না। এই যে দেখেন 2 কেজি কলিজা নিয়ে আসছে। আমি বলেছিলাম কলিজা আমার কাছে ভালো লাগে, তো আমি এসেছি তারপরে বলেছি আমার শাশুড়ি কলিজা নিয়ে আসছে। এই যে আমার কাছে খুবই ভালো লাগতেছিল যে সে এতটা চেঞ্জ হয়ে যাবে কখনোই আমি কল্পনা করতে পারিনি। আসলে প্রত্যেকটা শাশুড়ি যেতে এরকম চেঞ্জ হয়, এরকম ভালো হয়। দেখেন আর এদিক দিয়ে গরুর মাংস নিয়ে আসছে 1 কেজি, এটা কলিজার সাথে 2 কেজি কলিজা। আর এই তো আমি চলে আসছি রান্নাঘরে, একটু ভেন্ডি ভাজি করে নেব। আর এদিক দিয়ে তো কলিজা রেডি করতেছিলেন, ধোয়া বাছা থাকে, কাটাকুটি থাকে, আপনারা তো জানেন। তো এটা রেডি করে নিক, তারপরে আপনাদের সাথে শেয়ার করব, যেহেতু আজকের ব্লগটা খুবই ছোট। আর এদিক দিয়ে কিন্তু ডিম ভুনা করে নিচ্ছিলাম, দেখেন।
আর ডিমটা কিন্তু ভাজলে আমার শাশুড়ি খেতে পারে না, এই জন্য আমি ডিমটা সিদ্ধটাই ভুনা করতেছিলাম, কিন্তু সে কিন্তু আবার ভাজলে খাইতে পারে না। দেখেন আপনারা কিন্তু এভাবে খেয়ে দেখেন, অনেক মজা কিন্তু। আর এই তো আমি কিন্তু ভেন্ডিটা দিয়ে দিচ্ছি। ভেন্ডিটা কিন্তু আসলেই অনেক মজা, যেতে গ্রামের বাড়ি আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করব। আপনারা সময় সুযোগভাবে আপনাদের ভিডিওগুলো আমি দেখে দেব, অবশ্যই আপনারা দেখে একটা কমেন্ট করে নেবেন। তো যাই হোক, আর এই যে দেখেন আপনাদের সাথে দেখাচ্ছি, গতকালকে কিন্তু আপনাদের ভাইয়ার জন্য এই যে প্যান্ট আর দুটা গেঞ্জি, তিনটা গেঞ্জি মনে হয়, হ্যাঁ তিনটা গেঞ্জি নিয়ে আসা হয়েছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখেন, কারণ আপনাদের ভাইয়া কিন্তু কোনো কাপড় চোপড় নিতে চায় না সহজে, আসলে মানে তার ভালো লাগে না, তার জন্য আমি বললাম যে না তোমাকে নিতেই হবে, আরও নেব, যেতে যখন 3 মাসের ছুটিতে আসছে তো তারপর যখন চলে যাবে তার আগে আগে কেনাকাটা করে নেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী ব্লগে কিন্তু অনেক।